ছোলাতে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন, তাই ছোট থেকে বড় সবারই কিন্তু ছোলা খাওয়া উচিত। তো আমি আজকে সামান্য উপকরণ দিয়ে ছোলার ঘুগনি বানিয়ে নিলাম। চলুন দেখা যাক কিভাবে বানালাম। তো সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার ভিডিওটি শুরু করছি। আশা করি ভিডিওটির সাথেই থাকবেন। আমি এখানে ছোলার ঘুগনি রান্না করার জন্য ছোলা আগে থেকেই পাঁচ ছয় ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি। তারপর জল ঝারিয়ে এটাকে আমি প্রেশার কুকারে সিদ্ধ বসিয়ে দিলাম। প্রেশার কুকারে এপাশে সিদ্ধ হতে থাকুক, আমি এপাশে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে রান্নার প্রসেসিংটা শুরু করে দিয়েছি। হ্যাঁ, এই যে এপাশে আমার ছোলা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, এই যে সুন্দর সিদ্ধ হয়েছে, জলটা ভালো করে ঝারিয়ে নিয়েছি। তো আমি এখানে দুটো ডিম অ্যাড করে দিলাম, পেঁয়াজ দিয়েই কিন্তু ডিম দিয়েছি। হ্যাঁ, এখানে আদা বাটা, রসুন বাটা বা বিভিন্ন সস অনেক কিছু দেওয়া যেত, কিন্তু আমি ওগুলো দিইনি। একদমই সামান্য উপকরণে রান্নাটা করব যাতে ভালো উপকার হয়। আর এখানে সামান্য মশলা দিয়ে দেব, এই যে জিরার গুঁড়ি, ধনের গুঁড়ি, লবণ, হলুদ, এই তো। আমি শুকনো লঙ্কার গুঁড়িও কিন্তু দেব না, আমি সামান্য কাঁচামরিচ দিয়ে রান্নাটা করব। যেহেতু আমার ঘরে বাচ্চা আছে, ও খাবে, তো ওটা খুব বেশি ঝাঁঝালো হওয়ার কোনো প্রয়োজন নেই, যাতে এর মানটা ভালো থাকে আর খেতেও খুব ভালো হয়, তার জন্য খুবই নর্মালভাবেই রান্নাটা আমি করতেছি। বেশি মশলা দিলে তো আবার বেশি গুঁড়োপাক হয়ে যায়। আর এই যে এই দুই টুকরো দারচিনি, দুটো তেজপাতা আর হচ্ছে দুটো আস্ত লবঙ্গ দিয়ে দিয়েছি। তাছাড়া আমি আর কোনো মশলাই এখানে অ্যাড করব না। ভালো করে নাড়াচাড়া করে এখন আমি সামান্য জল দিয়ে দেব। জল দিয়ে একদম অল্প আঁচে রেখে আমি জলটা আস্তে আস্তে করে টানিয়ে নেব, যাতে মধ্যে ভালো মতো মশলাগুলো ঢোকে, খেতে ভালো হয় আর ছোলাটাও ভালো নরম হয়ে যায়। তার জন্য একদম অল্প আঁচে রেখে আমি রান্নাটা করব। তো আর একটু চিনি দিয়ে দেওয়া যেতে পারে, এটা অপশনাল, দিলেও হয় না দিলেও হয়। তো আমি এভাবে কিছুটা সময় রান্না করার পর আবার একটু নেড়ে চেড়ে রান্নাটা করে নিলাম। তো দেখুন কেমন হয়েছে। এমনিতে কিন্তু কাঁচা ছোলা যদি সারা রাত ভিজিয়ে রাখা যায়, সকালে যদি ওটা খাওয়া যায় খালি পেটে, খুবই উপকার হয়। কিন্তু সবার ভালো লাগে না, খেতেও ইচ্ছে করে না। তাই এভাবে রান্না করে খেলেও কিন্তু সামান্য উপকরণ দিয়ে খুবই উপকার হয়, কারণ ছোলাতে তো প্রচুর পরিমাণে প্রোটিন রয়েছে, যেটা খাওয়া কিন্তু সবারই খুব দরকার। তো দেখুন কেমন হয়েছে কালারটা, খেতেও খুব একটা খারাপ হয়নি, কিন্তু ভালোই হয়েছিল। এই যে আমি একটু গাজর দিয়ে সাজিয়ে নিলাম, এমনি তো আর সাজিয়ে গুছিয়ে খাওয়া হয় না, তবু ভিডিও বানানোর উদ্দেশ্যে একটু সাজানো হয়। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।